আপনাদের জার্নি আনন্দের হোক, পরিবার পরিজন নিয়ে সবাই ঈদ উদযাপন করবেন। সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে আমার এই চ্যানেলটি আপনারা দেখছেন, বিভিন্ন খবর, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আজ থেকেই ঈদের ছুটি শুরু হয়েছে। আমরা দেখতে পারবো যে বাংলাদেশের কোথায় কোথায় কোনো সমস্যা হয়েছে কিনা, যানজটের সমস্যা হয়েছে কিনা, গরুর বেচা কিনা সমস্যা হয়েছে কিনা, সমস্ত সমস্যাগুলো আমরা তুলে ধরবো। সাধারণ মানুষের এই জিনিসগুলো, সাধারণ মানুষের সমস্যাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। কারণ হচ্ছে এই বাংলাদেশে সাধারণ মানুষের কাছে বড় বড় মিডিয়া কিন্তু আসে না, কিন্তু আমরাই এই যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করে থাকি তারাই কিন্তু সব জায়গায় চলে যাই আমরা এই সাধারণ মানুষের পাশে। কারণ বড় বড় মিডিয়া কিন্তু সব জায়গায় যায় না। তাই আমি বলবো, যারা আমার এই চ্যানেলটি দেখেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো সময় আপনাদের পাশে আমরা দাঁড়াতে পারি, সেই সহযোগিতা করবেন। অনেকদিন ধরে এই চ্যানেলটা আমি ক্রিয়েট করে থাকি, কিন্তু আপনারা আমাকে হয়তো চিনেন না, তাই সরাসরি নিজে আজ লাইভে সংযুক্ত হয়েছে আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। যদি কারো কোনো কোশ্চেন থাকে, কমেন্ট থাকে, অবশ্যই করবেন, আমি কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাত্রে ভরে কাতোয়ারা করে দিছি।
কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে এই লাইভটি দেখছেন।
লাড়ি যারা দেখছেন তারা আগে কমেন্ট করবেন। তুই হয়ে গেছো।
আজ যাব সদরঘাটে, আজ যাব কমলাপুরে, আজ যাব বিভিন্ন গরুর হাটে। তাই আপনাদেরকে অগ্রিম জানিয়ে রাখি, সবসময় ভিডিওগুলো কন্টিনিউ করে আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যারা দেখছেন আপনারা কমেন্ট করতে পারেন।
এই রুমে ঝাড়ু দিলি কটা দিয়ে দিত?
উপরে যাবে
হ্যাঁ,
মনে হয় 8:30টার দিকে ঝাড়ু দিছি।
আয় তো কালকে কালকে আয় নাই।
আমি লামিন খান রুমে এরকম ঝাড়ু
না, এরকম মুন্নি আর আমি
আমার এই চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পৌঁনে 9টা তখন তার নিচের ক্যামেরা দেবো, এই সময় নিচের ক্যামেরা দেবো।
আবার উপরে ঝাড়ু দেয়, এই রুমে ঝাড়ু দেয়, আবার
সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক খবর জানতে চোখ রাখুন EH news YouTube চ্যানেলে।
আমি নিচে থেকে দেখছি পুরো নিলাম
সবসময় আছি আমি আপনার পাশে।
এর মানুষ আছে পাতা
হেলে তো উইও তো আর না থাকলে
এটা বডিগার্ড করলে আপনি টেনশন কে?
আপনাদেরকে নিয়ে হচ্ছে আমাদের কাজ। আপনাদের ভালোবাসায় কিন্তু এতদূর এসেছি, তাই সবসময় আপনাদের
হ্যাঁ, বডি কাট আমি নিতে যাব
কার বডিগার্ড হইব?
সহযোগিতা প্রয়োজন,
এই
কার বডিগার্ড হইবেন কোন?
আপনাদের ভালোবাসা প্রয়োজন।
হ্যাঁ, জামাই বডি কাট
সত্য জিনিসগুলো প্রচার করে থাকি, তা আপনারা জানেন।
আপনার শেখ হাসিনা কয় যে খালেদা জিয়া কয় যে আমার লগে থাকবা বডিগার্ড, তখন তো খুশি মনে হয়ে যাবেন, তোর তাহলে সমস্যা নেই। কইলে কি বডিগার্ড হয়ে যায় মানুষ?
খারাপ লাগে না শুনতে কেমন?
হ্যাঁ, শুনতে খারাপ লাগবো কেন? বডি না না, আপনি
হ্যাঁ, যেরকম হ্যাঁ যেরকম আমি তো এরকমই। এবারে হ্যাঁ লগে আমি বডি কাট।
কথা বুঝলেন, আপনি মমি সিং এর মতো কথা বোঝেন না আপনারা? না, আপনাদের কথা হচ্ছে না।
না,
না না, আপনারা কিশোরগঞ্জের মতো কথা হচ্ছে না, আপনাদের কথা হচ্ছে এই টিকটক কি করা যায়?
কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন যদি কমেন্ট করে একটু জানাতেন, আমি একটু উপকৃত হতাম।
দুনিয়ার টিকটক সাইরে দিতে হবে করে যায় না।
আপনি
আমি টিকটক চালাই,
না দেখ তো মোবিল না কি করে
টিকটক চালাই, তোমার টিকটক আছে দেখা, তোমার টিকটক দেখা, তোমার চালাই।
না না
আরে বিডি ঘুরতে যায় টিকটক করে।
পোলার লাগে ঘুরতে গেছি, হিরো আলম না দুদিন ঘুরতে হিরো আলমের যে বাপ বাবার বাবা, এই বেটা বন্ধ কর তোর লাইফ।
দীর্ঘদিন ধরে আপনাদের যে আমার সাথে এতক্ষণ ছিলেন,
দেখতো
এই বেটা কানা লাইট বন্ধ কর।
এই তো আমি গাড়ি
যাবে না।
সকলকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, সকলকে ধন্যবাদ।
তুইও টিকটক করবি পাগল।
চাইনিজ থেকে লিখেছেন হাই হাই,
Bye bye.
আমি বাংলাদেশ থেকে লাইভ করছি।
এই জিল্লু মানবে
85 জন আসছে ইমরান ভাই, ইমরান ভাই 85 জন আসছে অডিয়েন্স, 85 জন অডিয়েন্স।
বুঝলি না কি আছে লাইভে এই রিক্সা কথা করছিস
হ্যাঁ না, এন 61 জন আছে, এন 61 জন আছে। My name is Ershad Hossain. My name is Ershad Hossain.
ভাই, বিয়ে করে না সাংবাদিক, বিয়ে করতে হবে। নেই
ও লাস্টে দিব ভাই।
My name is Ershad Hossain.
দাও কিছু কোন শুনছো
বস, তুই যেহেতু শখ তুই আমার সাথে লাইভ কর।
না ওষুধ
My cousin, my cousin.
কষ্টের নাই।
I am Ershad Hossain. I live in Bangladesh. Where are you, brother?
না দেখবো, দেখবো মানে দেখবো।
না আমার তো সকালে এই যে দেখেন
থাকো, হ্যাঁ থাকো।
উনি
যার যার ইজ্জত,
দেখে দেখে
যার যার ইজ্জত নিয়ে নষ্ট করে।
আরে কইলা দিছে
কানাটা জায়গায় ধর, কানারে ধর,
না না বাবা না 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 বাবা
এটা লাইফে সাইডে দিব
আপনারা কমেন্ট করতে পারেন,
যে আমার ছোট বউ
ওই ছোট নাতি আমার
কইছে
কইছে
কানা নাতি
যারা দেখছেন একটু কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। অনেক লোক তো উপরে উঠে আছেন, প্রায় 87 জন লোক দেখছেন, আপনারা একটু কমেন্ট করেন। Yes, my younger sister.
শিরোলে খারাইছে।
আর দুলো ভাই যাইব, দুলো ভাই
Yeah, yeah, yeah.
নিচ্ছে কাজ হয়েছে না টাকা নিয়ে।
What do you do?
আরেকজন কইছে।
I am Ershad Hussain, live in Bangladesh.
আর এমনি এমনি মজা মজার একটা ব্যাপার আছে।
আরে ও এমনি মজা করে। ও এমন করে। হারুন বসান না
Hello bro, hello,
এইটা তো এইটা না, এটা তো মজা মজা তো ওই যে আঘাত মেরে পিন মেরে কথা কওয়া, এইটার মজা না।
how are you?
তোমার খেয়াল করছে যে গলার গলা ঘুরতে যাই, এইটা একটা খেয়াল আছে, মজার খেয়াল। বুড়ি বাদি এটা কি খেয়াল? ওটা পিন মেরে কর।
ও কই দিয়ে
কারো যোগ্যতার কাছে কেউ কম না। বুড়ি বাতি
তোমরা টাকা লইছো
যারা লাইভটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এই সমস্যা কি? আপনি জানগা, আমার সমস্যা
যারা লাইভটি
আমার সমস্যা দিত টাকা লইতে পয়সা লইছো আমার বাসা
দেখছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যান ওই যে
আমার
Hello bro, how do you do?
Harun লাগবে, হারুন লাগবে।
হ্যাঁ
I am Ershad Hussain, live in Bangladesh.
বইতে কইছে, বইতে কইছে।
Please come in Bangladesh, visit.
আমার তো মোবাইলটা নাই ভাবি, দেও ভাবি,
না বই বই সিস্টার
আমার তো মোবাইলটা নাই, নাহলে আমি অনেকটা রাখতাম।
না কইছে বই, এখন বই সিস্টার, এখন সিস্টার।
কি সিস্টার?
হ্যাঁ,
Comment, like and subscriber please.
সাবস্ক্রাইব দেখতে আছে কোন সময় সিস্টার।
কমে তুলছো
এই ভাবি চলে যাও।
ভাই
ভালো থাকেন।
সবাই ভালো।
এই টাকা নাই না যা ভাই যা।
এই একলা যান।
ভালো থাকেন, দোয়া রাখেন ভাই লিখে।
এই যখন
You are married? Yes, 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 I am married, please.
তো না আমার তো কইছিল না হ্যাঁ
নাম সাথে
Yes, I am married.
No, আমি বডিগার্ড হতে যাব না।
তাহলে যা বাইরা,
কামসারা
আমি যাবো না, ঠিক আছে, আমি যাবো না।
যার টাকা নাই বাইরা, যার টাকা লাগে বাইরা, সব বাইরা। বিল কমা, বিল কমা, বিল কমা। এই তোমরা টাকা নিছো না?
আয়ো আয়ো মিয়া।
না, আমি পাঞ্জাবি
তোমরা টাকা নিছো?
Visit your Bangladesh, please.
যাও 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 যাও, এই যা। এই ওর দরকার থাকলে দিব। এই বাইরা, এই
আর পর পাঞ্জাবি।
Please my YouTube channel subscriber and like, please.
ভাই, এটা বাইজা করতো ভাই, তেল বাইজা, এটি ভালো না, এই কাহিনী ভালো না।
এই এনে লাইট চলবে না।
যা।
দেখবেন না দেখছেন জানিস না কই ওই যে দেখতেছি।
কি দেখলাম? কি দেখলাম? কি চলো দেখছি, ইমন ভাই নাই।
আমাদের বললে লাভ নেই। এই যে, এই যে ওরে বলে, ওরে বলে, ওরে বলে।
বইলা দেন, ভালো করে বইলা দেন। হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছেন কার কথা বলছি? বুঝতে পারছেন?
Subscriber and like please and share my YouTube channel EH News Bangladesh.
আরে আমি কয়দিন
ওরে দই তুলে জীবন ওর গলা করে আসে গরিব তুললে মনে করে করে সাহায্য করে।
না না না,
এসব টাকাটা
আচ্ছা, খালি হয়েছে,
না না।
মানে সব নেওয়া শেষ হয়েছে?
আমার কার্ডের দরকার নেই।
আমার নাম্বার আছে, তারপর আমার কার্ডটা নিয়ে গেলে রাইখা দিয়ে ঘরে দরকার পড়লে ঘরে দরকার।
Serial.
না, 500 টাকা
What do you do, brother? Comment. I am a citizen in Bangladesh. Please, my YouTube channel subscriber and like.
না, ছাড়তে না ছাড়লে
না, সারা লাগবে না, থাকলে থাকবে না, মোবাইল থাকবে।
আপনাদেরকে আজকে গরুর হাট দেখাবো, আপনাদেরকে আজকে বিশাল বিশাল জাহাজ দেখাবো, তাই পরিস্থিতি নিচ্ছি।
আমি নাম্বারটা আমি কালকে
কিন্তু মানুষ
মানুষ
মানুষ চাঙ্গাতে আমাদের
সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা,
কোথায় নেবেন?
আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি।
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার লাইফের মধ্যে বাড়া দিয়ে দিলেন, লাইফের না।
না ভাই, আমার দরকার নাই ভাই।
আপনি সংযুক্ত হলে হতে পারেন, হবেন, কথা বলবেন?
হ্যাঁ, কি কথা বলবো?
কথা বলবেন।
কি কথা বলবো?
আমি যা কোশ্চেন করবো তাই উত্তর দেবেন।
না না, উল্টা পুল্টা করে দিলে সমস্যা।
যেগুলো আপনি উত্তর না না, যেগুলো আপনি দিতে পারবেন, আসেন কথা বলবেন।
হ্যাঁ, আমি তো পারবো, কিন্তু আমি বলবো না, আজকে বলবো না, বলবো ঈদের পরে।
অনেক লোকই আছে বাংলাদেশে মিডিয়ার সামনে কথা বলতে খুব সাহস পায় না, কারণ করে না, মানে দরকার নেই। আছে কিছু মানুষ
এই যে মিডিয়ার থেকে কথা কয়ার লিগা ভয় রয়েছে।
কথা কইস।
কথা কইছ?
না বলেছে।
তাই দেখি কথাটা আমি শুনি, তারপর আমি বলবো।
আপনি পিছনে লাইভটা টেনে রেখেন, সবাই কথা বলেছে। আর আপনি যদি সাক্ষাৎকার দিতে চান আপনি বলতে পারেন। আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি বাড়ি যাচ্ছেন, আপনাকে ঈদ বোনাস দেওয়া হচ্ছে, বেতন দিয়েছে কিনা কোম্পানি, কোম্পানি কেমন, এতটুকু, আর কিছু না।
হ্যাঁ, তাই আগের টাকাটা নিয়ে নিই, ঠিক আছে?
ঠিক আছে, that's okay, that's okay, that's okay.
হ্যাঁ, Media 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 media.
যারা আমার চ্যানেলটা দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি হয়তো দীর্ঘদিন আপনাদের সামনে আসিনি, আজ সামনে এসেছি
আর মহিলার আওয়াজ বুঝে না ভয়
যে
আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্যেই আমি আপনাদের লাইভে চলে আসছি, জাস্ট পরিচিত হওয়ার জন্য।
ভাই একটা ইংরেজি মুখে
যে এই চ্যানেলটা কার আপনারা হয়তো চিনতে পারছেন না, তাই হয়তো এক ভাই কমেন্ট করেছে, মেটা জাগাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম। মিডিয়াটা কই? ভালো আছেন ভাই?
যায় না জানে না।
ভালো চলে গেছি ভাই।
দুইটা একবার কম পাইছে, আমরা সাতটা নিয়েছি না।
কোথা থেকে ভাই আমার এই লাইভটি দেখছেন আপনি কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই চ্যানেলটি আমার, কিন্তু দীর্ঘদিন পরিচিত হয়নি, তাই পরিচিত হওয়ার জন্য আপনাদের সম্মুখে আমি লাইভে এসেছি।
খালি টাকায় টাকা।
তুই না কইছ তুই টাকা পাবি না অনেক।
ভাই লিখেছে মেটা জায়গা লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আমি না কইছি তোর থেকে কথা বলে কইছে আমি টাকা পাবো না।
গাইবান্ধা থেকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আপনি গাইবান্ধা থেকে আমার এই লাইভটি দেখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি মূল্যবান সময় দিয়ে যে আমার লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন, সবসময় আমার সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।
400।
আপনার প্রতি অনেক দোয়া রইল ভাই। আপনার ঈদ উৎসব কেমন যাবে?
ডিস্টার্ব করো না,
কথা বলো কথা।
কিছু দিয়া যাও ভাইয়া, ভাইয়া কিছু দিয়া যাও, সালামি দিয়া যাও।
কয়জন আছে? কয়জন আছে?
সিরিয়ালে একজন আছে।
টাকা পাইছে কথা বল।
ওই যেন 2 টাকার নোটটা।
এই দুইটার নোট না, সালামি দুইটার নোট কি লেখা?
তাহলে এদিকে আসো, তুমি এসে একটু কথা বলো, আমি একটু টাকা নিয়ে এসি।
মানুষ এত
কি কথা বলবো?
এদিকে আয়।
ওই আলফা ডিপাই আছে।
It is সালামি।
এ না না, 2
আই দাদা সালামি দে।
পাঁচজন না, পাঁচজনে ভাগ করে দেবো।
টাকা হবে না,
আই দাদা 2 টাকা করে দিয়ে দিয়ে গেছে।
2 টাকা 5 জন দিছি।
আসলে এই
হুম।
ব্যালেন্স করে
এই কাপড় তো চাবে বন্ধ।
কতজন সিরিয়াল আছে? কতজন সিরিয়াল কত?
সিরিয়াল আছে, সিরিয়াল আছে 5-6।
বাজে বাজে খেলছে।
লয়ে যান সামনে, আমি কপি খেতেছি। বুঝতে পারলেন তো?
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন প্লিজ।
সেলাইন লাগাইছে।
আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় কিন্তু এই চ্যানেলটি এত বড় হয়েছে। তাই আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি।
মালা দিয়ে হাসতে
তাই সকলেই আমার এই চ্যানেলটির প্রতি ভালোবাসা রাখবেন, সহযোগিতা রাখবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যুক্ত হয়ে আপনি আপনার মনের স্বাধীনতা ইচ্ছা অনুযায়ী কথা বলতে পারবেন। আমি আপনাকে কানেক্টেড করে নেব ইনশাআল্লাহ।
সামনে
বাজে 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 গেছে।
আপনাদের লগের আরেকজন কি?
কালকে দেশে গেছে গা। নোয়াখালীর লোক গেল গা ঠিকই। আর্মি খেলে আটকে গেল।
বাবা
সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি।
ওই তুমি আমার সালামি দিয়ে যাও ভাইয়া, ঈদ মোবারক দেওয়ার জন্য।
হ্যালো
10 টাকা সালামি মানে বাড়ায় দিতে
হ্যালো হ্যালো, কল দিয়ে কথা বলা এমনি।
দেখি এই শালার বেটা তুই কে?
কি কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
যাব
আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমাদের চ্যানেলটি এত দূর এসেছে আপনাদেরকে নিয়ে। আমার এই চ্যানেলটি 1 বছর পূর্ণ হবে আর 1 মাস পরে।
এই নুর আলম,
আমরা 1 বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠান করবো ইনশাল্লাহ, সেখানে আপনারা সকলে অংশগ্রহণ করবেন।
গাইস নুর আলমের থেকে সালামি
হ্যালো, সব লোকের নামে একটা কাম আছে, আমি খালি উল্টো কথা বলি। আমি এমন
যারা আমার এই লাইভটি দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে এই লাইভটি দেখছেন। কমেন্ট অবশ্যই করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে এই লাইভটি দেখছেন।
আমার কার আছে
আপনাদের সহযোগিতা পেলে আমি তো উৎসাহিত হব এবং আপনাদের সাথে জাস্ট পরিচিত হব, কারণ এই চ্যানেলটি হচ্ছে আমার, তাই পরিচিত হওয়ার জন্য আপনাদের সামনে লাইভে চলে আসলাম আমি।
ডাক দেন। 300 টাকা দরকার জিন্দিগি ভালো।
নাই, ভিতরে নাই।
পারবা না কথা মুখে দিই ছাড়ো না, ফালাই দিই। এডি আমার
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবার কোনো একদিন সাক্ষাৎ হয়ে যাবে আপনাদের সামনে যে কোনো লাইভে, যে কোনো প্রোগ্রামে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অগ্রিম ঈদ মোবারক।